কোথাও তো দাঙ্গা হচ্ছে না, তাহলে কেন মুর্শিদাবাদে হলো? প্রশ্ন করব না। এই আজকে যে পুলিশ খুন করলো হরসুন্দর দাস, হরসুন্দর দাস, হরসুন্দর দাস আর চন্দন দাসকে যারা খুন করলো তার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম দুদিন আগে মুর্শিদাবাদে নৃশংসভাবে জেহাদিরা ঘরে ঢুকে তাদের যে দুই কর্মীকে কুপিয়ে খুন করেছিল, যেখানে মোহাম্মদ সেলিম তাদের ওই নতুন এখন কে ক্যাপ্টেন হয়েছেন না meenakshi mukherjee কে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে সেখানে নিজে সশরীরে যাওয়ার সুযোগ পেয়েছিলেন। কেন বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে? তার কারণ হচ্ছে সেখানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যাবে বলে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেতে দেয় না, কিন্তু মোহাম্মদ সেলিম আর meenakshi mukherjee কে সেখানে পৌঁছতে দেয়। সেখানে যাওয়ার পরও যে কর্মী এত নৃশংসভাবে তার খুন হলো, তার নামটুকু অবধিও সঠিকভাবে বলতে পারলেন না। হরগোবিন্দ দাস হয়ে গেল হরসুন্দর দাস। ঠিক এতখানি ধর্মনিরপেক্ষ হচ্ছে এই রাজ্যের বামেরা। ওই যে বারবার বলি না যে মেকি সেকুলারিজম, তার তার একটা চাষ করার চেষ্টা চলে এবং হিন্দুদের এই সেকুলারিজমের আফিমটা খাইয়ে ভোট কাটুয়া পার্টি হিসেবে যতখানি ভোট কাটা যায় আর mamata banerjee যাতে nabanna এর চোদ্দ তলায় বসে থাকতে পারেন সেই চেষ্টা ছাড়া বামেদের আর কোনো অস্তিত্ব এই পশ্চিমবঙ্গ নেই। এই অভিযোগ বারে বারে উঠেছে এবং আজকের ব্রিগেড সেটা আবার নতুন করে প্রমাণ করে দিল। আজকে বামেদের ব্রিগেড ছিল, আগে বামেদের ব্রিগেড মানে হই হই রই রই ব্যাপার। আমি যখন ছোটবেলায় ছিলাম তখন দেখতাম গ্রামে তো সকলেই সিপিএম, তখন ব্রিগেড হওয়া মানেই বেশ একটা উৎসবের পরিবেশ, মানে ব্রিগেডের নাম করে ট্রেনের টিকিট কাটতে হবে না, কলকাতা চলে যাওয়া যাবে, তারপর ভিক্টোরিয়া ফিক্টোরিয়া চিড়িয়াখানা সব ঘুরে টুরে আসা যাবে, এইসব ব্যাপার ছিল, একদম বিশাল হই হই রই রই ব্যাপার হতো। কিন্তু সেই কমরেডরা এখন আর তো সেই দিনও নেই আর সেই সেই অবস্থাও নেই। ফলে তারা ব্রিগেড করেছে, কতদূর কি হয়েছে এই জায়গাটা আমার একটা ইন্টারেস্ট ছিল। তার কারণ দেখুন, দু হাজার ছাব্বিশে এই রাজ্যে পরিবর্তন করতেই হবে। যদি দু হাজার ছাব্বিশে পরিবর্তন করা না যায় তাহলে এই রাজ্যে তারপর থাকা যাবে কিনা, হিন্দু বাঙালিরা টিকতে পারবে কিনা, সেটাই কিন্তু বড় প্রশ্ন আজকে। সেই জায়গায় এই সিপিএম, এই কংগ্রেস আজকে ভোট কাটুয়া পার্টি ছাড়া পশ্চিমবঙ্গে আর কিছু নয়। সুতরাং বামেদের ব্রিগেড যত ভরবে, কেননা দেখুন বিজেপির উপর একটা বড় অংশের মানুষ তারা পরিবর্তন চান, কিন্তু তা সত্ত্বেও বিজেপির উপর তারা আস্থা রাখতে পারছেন না। কেন? কেননা সেটিং তত্ত্ব। তারা মনে করছেন যে বিজেপির যে স্টেপটা নেওয়ার কথা কেন্দ্র সেই স্টেপটা নিতে পারছে না, নিচ্ছে না। সেটা দুর্নীতির বিরুদ্ধে হোক, সেটা বাংলায় হিন্দুরা মরছে তার পরিপ্রেক্ষিতে হোক, তার ফলে একটা বড় অংশের মানুষ তারা কিন্তু বলছেন যে আমরা কিন্তু এই অবস্থা হলে বিজেপিকে ভোট দেবো না, আমরা অন্যদিকে ভোট দিয়ে দেবো। সেই ভোটটা কি সিপিএমে যাবে? সেইটা দেখার আমার আগ্রহ ছিল। কেননা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আপনারা জানেন যে অন্তত বারোটা আসন আছে যেখানে কিন্তু সিপিএম ভোট কেটে বিজেপিকে হারিয়েছে দায়িত্ব নিয়ে। তার মধ্যে দমদম একটা অন্যতম উদাহরণ, তো এরকম অনেক উদাহরণ আছে। কিন্তু আজকে যে জিনিসটা দেখলাম, যে সিপিএম এর এই মেকু সেকুলারিজম না, এই মেকি জিনিসটা আর মানুষ নিতে পারছে না, মানুষ পোলারাইজড হয়ে গেছে। এর আগে দু হাজার চব্বিশের যে নির্বাচন হচ্ছে তার আগে ওই ডিওএফআই না কার একটা ডাকে একটা ব্রিগেড করেছিল বামেরা। মানে দেখুন, যেই ডাকুক, আজকেও কৃষক কৃষক সভা কৃষক সভার ডাকে ছিল, আমার ডিটেলস আমি খোঁজ নিইনি, তো যেই ডাকুক আলটিমেটলি সিপিএমই পুরো জিনিসটাকে ম্যানেজ করে। তো সিপিএম এর কত লোক এসছে সেটাই দেখার একটা বিষয় থাকে। তো সেখানে যেটা দেখলাম যে গতবারে যে ভিড় হয়েছিল এবারে কিন্তু সেই ভিড়টা করতে পারেনি। তার মানে কোথাও একটা পোলারাইজেশন হচ্ছে এবং সেটা হওয়ার কারণ হচ্ছে এই মোহাম্মদ সেলিমরা, যারা নিজের দুদিন আগে নিজের দলের কর্মী তার নামটা অবধি মনে রাখতে পারে না, তারা এই রাজ্যের হিন্দুদের কথা বলবে, এটা হতে পারে? আর এই জায়গা থেকেই যারা বামফ্রন্টে ভোট দিয়ে এসছেন এতদিন হিন্দু, তারা বুঝতে পারছেন যে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দেওয়া ছাড়া উপায় নেই। দু হাজার ছাব্বিশ শেষ সুযোগ, সেটা এই মোহাম্মদ সেলিমদের আজকের ব্রিগেড যেন আরো বেশি করে বুঝিয়ে দিল। আর কেন বলছি যে দু হাজার চব্বিশের মতো ভিড় হয়নি, আগে একটা ভিডিও আপনাদের দেখায়, তারপর সেটা আরো ব্যাখ্যায় আসছে। এবার আপনারা বলবেন এটা সকালের দিকের ভিডিও, পরবর্তীকালে আরো ভিড় টিড় হয়েছে। হ্যাঁ, এগ্রিড, এখানে যা ভিড় ছিল তার থেকে আরো কিছুটা বেড়েছে। কিন্তু আমি ওই দু হাজার চব্বিশের ভিডিওটাও দেখছিলাম আর আজকেরটাও আমি কম্পেয়ার কম্পেয়ার করার চেষ্টা করছিলাম। দেখুন, বামদের তরফ থেকে ছবি ছাড়া হয়েছে, সেখানে দেখে মনে হচ্ছে একদম ব্রিগেড ভরে গেছে, কিন্তু সবটাই যে কারচুপি রয়েছে সেটা যদি একটু খুঁটিয়ে টেকনিক্যালি দেখা হয়, বিশ্লেষণ করা হয়, তাহলেই স্পষ্ট হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ব্রিগেডের মাঠটাই প্রথমে অর্ধেক করে দেওয়া হচ্ছে, স্টেজ যেখানে বাঁধা হয়েছে পিছনে প্রচুর জায়গা ছেড়ে রাখা হয়েছে, ওই জায়গাটা ধরা হচ্ছে না। দ্বিতীয়ত লোকজনকে বসানো হয়েছে গ্রুপ গ্রুপ করে দশজন কুড়ি জন বসেছে, তারপর একটা বড় গ্যাপ রেখে দিয়েছে। এবার সেটা যদি সামনে থেকে দেখেন মনে হবে মাথাটা পুরো ভরে আছে ওই সর্ষে ক্ষেতের মতো, কিন্তু যখন ওই টপ শট দেখাচ্ছে না তখনই স্পষ্ট হয়ে যাচ্ছে ওই টাকগুলো, মিছিলের টাক বলা হয় একে, বা সবার টাক বলা হয়, সেই টাকগুলো খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। অর্থাৎ এই যে বারবার বলা হচ্ছে যে বাংলায় এসব চলবে না, বাংলায় সবাই সেকুলার, আমরা সবাই ভাই ভাই, না, আর বাঙালি হিন্দু সেটা মনে করছে না। আর এই মোহাম্মদ সেলিমদের কথাই কিন্তু বাঙালি ভুলছে না। আর সেই জন্যই দু হাজার ছাব্বিশে বামেরা যে আরও অপ্রাসঙ্গিক হয়ে যাবে, ইতিমধ্যেই বিধানসভা লোকসভায় শূন্য হয়ে গেছে বাংলা থেকে, আরও যে মহাশূন্যের দিকে যাচ্ছে, মানে ভোট ব্যাংকের দিক থেকে তারা শূন্য চলে যাবে, এটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। কেন বলছি? কেননা দেখুন, এই রাজ্যে মুসলিম সমাজ এখনও মমতা বন্দ্যোপাধ্যায়কে মসিহা মনে করে, সেই জন্যই তাদের জন্য মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ তিনি বলে দেন, তার জন্যই হিন্দু ধর্মকে গন্ধ ধর্ম বলে দেন বলে অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। তার ফলে মুসলিম সমাজ ইতিমধ্যেই প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি বা তার বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে ভোট দেন। যেটুকুনি একটু এদিক ওদিক আছে সেইটুকুনি সিপিএম কংগ্রেস পায়। কংগ্রেস সেই যে যে আসনগুলো আছে কয়েকটা পেলেও পেতে পারে, ওই ভোটটা কিন্তু সংখ্যালঘুদের ভোটটা, মুসলিম সমাজের ভোটটা বামেরা পাবে না। তাহলে বামেরা কোন ভোটটা পেত? তারা ভোটটা পেত যারা হিন্দু বাঙালি, তাদের ভোটটা পেত। কিন্তু এখন যেটা মুশকিল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে এই বড় অংশের হিন্দু বাঙালি তারা কিন্তু বুঝে গেছে যে এই যতই বলি আমরা ভাই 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 ভাই, যদি আমরা এলাকায় সংখ্যালঘু হয়ে যায় না তাহলে পড়বে ঠাঁই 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 ঠাঁই। সুতরাং তারা নিজেদের বাঁচাবার জন্য আর কিন্তু ওই বামেদের ভোট দেবে না, কেননা বামেরা জেতার মতো জায়গায় কোথাও নেই, তারা ভোট কাটোয়া পার্টি, এটা তারা বুঝে যাচ্ছে। আর তার ফলে তারা যদি ভোটটা বামেদের দিয়ে নষ্ট করে মুশকিল আছে, আর না হলে তাদের অনেকেই আবার তৃণমূলে শিফট করে যাচ্ছে যে ভাই বামেদের এখন যে অবস্থা এই রাজ্যে তো আর ফিরবে না, তো আলটিমেটলি ওইসব করে কোনো লাভ নেই, যদি রাজনীতি করে করে কমেই খেতে হয় তার থেকে তৃণমূলটা করে খাওয়া ভালো, ওরা এখন ক্ষমতায় আছে। তো এই যে দুটো ইকুয়েশন আছে, এই দুটো ইকুয়েশনের জায়গা থেকে কিছু এখনো সেকুলার মানুষ থাকবেন, ওই ভরংটা করতে হবে তো তাদেরকে, সুতরাং সেই সেকুলার মানুষরা হয়তো বামেদের কিছুটা ভোট দেবে, কিন্তু সেটা ওই যে ছ সাত পার্সেন্ট ভোট সেইটা হবে না, আমাদের ভোট মোটামুটি দু আড়াই পার্সেন্টে নেমে আসবে। যদিও নির্বাচন আসতে এখনো অনেকটা সময় আছে এবং এক মাসের মধ্যে অনেক ইকুয়েশন চেঞ্জ হয়ে যায়, সো ডেফিনেটলি কিছু বলা যাবে না। কিন্তু আজকে ব্রিগেড যে ইমপ্রেশন দিল সেই ইমপ্রেশন থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবারে কিন্তু সেই সেই জায়গাটা হবে না। হিন্দু হিন্দু বাঙালি যারা বামেদের ভোট দিত তারা বুঝে গেছে এখানে ভোট দিয়ে নষ্ট, সেই জন্য কিন্তু ব্রিগেডে দু হাজার চব্বিশেও যে ভিড়টা ছিল সেই ভিড়টা এবারে কিন্তু করতে পারেনি। আর আরেকটা কারণ কেন এই হিন্দুরা মুখ ফিরিয়ে নিচ্ছে আপনাদের দেখলে বুঝতে পারবেন। আজকে কিছু স্ক্রিনশট পেয়েছি আমি, এই যে ব্রিগেডে যাচ্ছে দেখছেন সব সিপিএম এর লাল টুপি পরে আছে, লাল ব্যাপার, লাল চা খেতে হবে, লাল সালামের ব্যাপার আছে, কিন্তু কাঁধে কিসের পতাকা? প্যালেস্তাইনের পতাকা। ভালো করে দেখুন, আমি আরো দেখাচ্ছি। এই যে প্যালেস্তাইনের গণহত্যা বন্ধ করো করছো ভাই ব্রিগেড, যেখানে গালাগাল দিচ্ছ সিপিএম আর বিজেপিকে, আর প্যালেস্তাইনের গণহত্যা বন্ধ করো, কোন হরিদাস পাল তোমরা, তোমাদের কথা শুনবে? প্যালেস্তাইনে কি গণহত্যা চলছে, সেখানে ইসরায়েলের উপর কি অ্যাটাক হচ্ছে সেই জিনিস জানো না? মানে এই সবসময় যে দ্বিচারিতা তারা করে যায় সেই জিনিসটাই কন্টিনিউ হচ্ছে। আর একটা ছবি দেখায় আপনাদের, এই যে প্যালেস্তাইনের পতাকা নিয়ে চলে আসছে। অর্থাৎ ওখানে যেহেতু সংখ্যালঘু সমাজ, মানে এখানকার যারা সংখ্যালঘু তাদের উপর আক্রমণ হচ্ছে, ওই জন্য বুক ফেটে যাচ্ছে। আচ্ছা, আমি এটা মেনে নিতাম, আমার এটা নিয়ে কোনো প্রবলেম ছিল না যে মানুষ মরছে সেই জায়গা থেকে আমি মানবিকতার দিক থেকে বলছি। তারা তো বলে তারা ধর্মনিরপেক্ষ, তাহলে এই মালদা মুর্শিদাবাদে যা হচ্ছে সেটা নিয়ে কোনো রকম কোনো কিছু প্রোটেস্ট নেই কেন? যে এখানে বেছে বেছে হিন্দুদের দোকান পোড়ানো হচ্ছে, বেছে বেছে হিন্দুদের বাড়ি জ্বালানো হচ্ছে, বেছে বেছে হিন্দুদের বাড়ির মেয়ের সম্ভ্রম নষ্ট করা হচ্ছে, বেছে বেছে হিন্দুগুলোকে খুন করা হচ্ছে। এই যে দুজনকে কুপিয়ে খুন করা হলো যারা বাম কর্মী, তারা কি? তারা তো হিন্দু ছিল, কই তাদের নিয়ে তো কোনো কথা নেই।
এই যে দ্বিচারিতাটা করে না এরা, এই জায়গা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যায় যে এরা বাঙালি হিন্দুদের কথা বলবে না। এখন ভোট পাওয়ার জন্য অনেক কিছু সেকুলারিজমের গল্প শোনাবে, কিন্তু আলটিমেটলি হবে না। আর সেটা এদের এই বাঙালি হিন্দু ভোট ব্যাংকটা বুঝে গেছে, আর সেই জন্য এদেরকে আর বিশ্বাস করছে না, ওই জন্য ব্রিগেডেও আর আসছে না। আর সেই জন্যই বামেরা শূন্য থেকে মহাশূন্যের দিকে যাচ্ছে। আর এই মুসলিমের যখন কথা বললাম, আর একটা ভিডিও আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন বাঙালি হিন্দুরা বামেদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দেখুন এই ভিডিওটাকে,
মুসলিম বাঁচাও বিজেপি হটাও, দেশ বাঁচাও দেশ বাঁচাও, মুসলিম বাঁচাও বিজেপি হটাও, দেশ বাঁচাও দেশ বাঁচাও, মুসলিম বাঁচাও বিজেপি হটাও।
এটা গতকাল রাতের তাদের প্রচারের ভিডিও। সেখানে কি কথা উঠছে, মুসলিম বাঁচাও আর বিজেপি হাটাও। এই আর কটা কতগুলো লোক আছে বামেদের প্রচারের মিছিল হচ্ছে, কটা লোক আছে, হাতে গোনা কয়েকটা লোক আছে। মানে এর থেকে বিজেপির কোনো সংগঠন নেই, সেইভাবে নেতাদের আমরা মানে বেরোতেও দেখি না, যেটা নিয়ে বিজেপিকে অনেক সমালোচনা আমরা করে থাকি। কিন্তু বিজেপি যদি একটা সভা ডাকে বা বিজেপি যদি একটা মিছিল করে, এর থেকে বেশি লোক স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তাদের মিছিলে চলে আসে। আর বামেরা সংগঠিত করেও কিন্তু এর বেশি লোক করতে পারছে না। তো যাই হোক, সেখান থেকে আওয়াজ উঠছে যে মুসলিম বাঁচাও বিজেপি হাটাও। এর ফলে মুসলিমরা সব দলে দলে বামেদের ভোট দেবে তো? একদমই তাই নয়। আসলে এই কথাটা বলে তারা প্রমাণ করতে চাইছে তারা সেকুলার। আর ওই যে বললাম যে হিন্দুদের মধ্যে যে একটা অংশ আছে না, নিজেদের বেশ বিজ্ঞ টিজ্ঞ ভাবে সেকুলারিজম একটা দারুণ ব্যাপার, দারুণ ইন্টেলিজেন্ট জিনিস, যেখানে সেকুলারিজম মানে হচ্ছে হিন্দু ধর্মকে গালি দেওয়া, হিন্দুদের নিয়ে বাজে বাজে কথা বলা। ওই একটা চিত্র পরিচালক আছে নাকি অনুরাগ কাশ্যপ নাকি না, দুদিন আগে বলেছে ব্রাহ্মণদের মুখে প্রস্রাব করে দিই, আর তারপর এখন হাত জোর করে ক্ষমা চাইছে। এই হচ্ছে সেকুলারিজম। এদেরকে অন্য ধর্ম নিয়ে বলতে বলুন, প্যান্টুল ভিজে যাবে, হলুদ হয়ে যাবে, এটা তো দূরের কথা, হলুদ অব্দি হয়ে যাবে, এদের বলার হিম্মত নেই। তবে হিন্দু ধর্মকে গালি দেওয়া হচ্ছে এদের কাজ, আর সেইটা করে এরা ভাবে এরা বিশাল ইন্টেলিজেন্ট। তো সেই সেগমেন্টটাকে এরা খালি জাগাতে চায়, আর জাগিয়ে যে করে হোক বিজেপির ভোটটা কাটো। আর বিজেপির ভোটটা কেটে কি লাভটা হবে? বিজেপির ভোটটা কাটলে একটাই লাভ হবে, সেটা হচ্ছে nabanna এর চোদ্দ তলায় উনি বসে থাকবেন। আর উনি যদি বসে থাকেন তাহলে এই মোহাম্মদ সেলিমরা যেদিনকে দেখা জাগবে চলে যাবে, আর ফিস ফ্রাই খেয়ে আসতে পারবেন। এই তো হচ্ছে লজিক। এটা কিন্তু মানুষ বুঝতে শুরু করে দিয়েছে, আর সেই জন্যই বামেদের কিন্তু ব্রাত্য করছে। আসন সংখ্যার নিরিখে শূন্য করেছে, এবার ভোট ব্যাংকের নিরিখেও কার্যত শূন্য করে দেবে। মানে শূন্য মানে খাতায় কলমে তো শূন্য হবে না, কিন্তু দেখবেন নোটার সঙ্গে বিশাল ফাইট করবে এবারে, যেরকম অন্যান্য রাজ্যে করে ঠিক একই ছবি পশ্চিমবঙ্গে হবে। কেননা সংখ্যালঘু সমাজের ভোট এরা পাবে না। আর হিন্দু যারা প্রকৃত হিন্দু তারা বুঝতে পারছে যে শুধু হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে কিন্তু হরগোবিন্দ দাস হয়ে যেতে হবে, আর সেই জায়গা থেকেই তারা কিন্তু ধাক্কাটা খাবে। আর আর একটা জিনিস আপনাদের দেখায়, মানে ভণ্ডামি কোন লেভেলের হয়, এদের একটা কথা আছে না, আমরা ব্যক্তি পুজোয় বিশ্বাসই করি না। তো এই যে ভদ্রমহিলাকে দেখছেন, এর নাম meenakshi mukherjee, অনেকেই চেনেন আশা করি, কেননা নন্দীগ্রামে চলে গিয়েছিলেন হিন্দু ভোটটা কেটে শুভেন্দু অধিকারীকে হারাতে হবে বলে। তো যাই হোক, তার সঙ্গে মোহাম্মদ সেলিম তাদের রাজ্য সম্পাদকের ছবি রয়েছে। এবার একটা খুব বিতর্ক হয়েছিল বামেদের যে বৃদ্ধতন্ত্রের অবসান ঘটাতে হবে এবং এই meenakshi mukherjee তাকে ক্যাপ্টেন বলে ডাকেন আর কি, তাকে তাকে বক্তা হিসেবে রাখতে হবে। তারপর শেষ অবধি বৃদ্ধতন্ত্রের জয় হয় আর meenakshi mukherjee বক্তা হিসেবে রাখা হয় না। তাতে নাকি বামেদের যে যুব অংশটা রয়েছে তার একটা বড় অংশ এবারে আসেইনি। তার মানে বুঝতে পারছেন, ওই ব্যক্তি পুজো করি না আমরা, আমাদের মধ্যে ব্যক্তি ব্যাপার নেই, অথচ জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এরা এখনো এদের কাছে বিশাল ব্যাপার, মোহাম্মদ সেলিম, বিমান বসু এরা বিশাল ব্যাপার, meenakshi mukherjee বিশাল ব্যাপার, meenakshi mukherjee না এলে আমরা আসবো না, তাকে বক্তা না করলে আমরা আসবো না। এই যে জায়গাটা হচ্ছে, ফলে এমনিতেই তো আসন নেই, ভোট ব্যাংক কমছে, তার উপরে যেটুকুনি যা তাদের একটু একটু উঠছিল, মানে দেখুন ইয়ং জেনারেশন যারা একবারে নতুন প্রজন্ম, প্রথমবার ভোট দেবে বা ওই রেঞ্জে যাদের বয়স, বামেদের ওই চৌত্রিশ বছরটা দেখেনি। যারা বামেদের ওই চৌত্রিশ বছরের কিছুটা অংশও দেখেছে তারা জীবনে বামেদের আর ভোট দেবে না। কেননা বামেদের ভোট দেবে না বলেই এই জায়গাটা পরিবর্তন ঘটানোর দরকার বলেই তো দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল। নাহলে তখন তৃণমূল কংগ্রেসের কি এমন সংগঠন ছিল? পর তৃণমূল কংগ্রেস এসে যা করেছে সে আর বলার কথা নয়। কিন্তু যাই হোক, মানে যারা বামেদের ওই চৌত্রিশ বছরের কিছুটা অংশও দেখেছে তারা বামেদের ভোট দেবে না। কিন্তু যারা এই নতুন ভোটার, নতুন প্রজন্ম আসছে, তারা কিন্তু ওই জিনিসগুলো জানে না যে পশ্চিমবঙ্গে বামেদের হাত ধরে ঠিক কতখানি কি হয়ে গেছে। তারা একটা দেখছে বাম জিনিস মানে এই যে হিন্দু ধর্মকে গালাগাল দিতে পারা, এই যে চাড্ডি বলবো বিজেপিকে, এই এই জিনিসগুলো তাদের কাছে একটা বেশ রোমান্টিসিজম। ফলে এরা ওই meenakshi mukherjee বা এরকম আরও যারা ইয়ং লিডার এখন সব উঠেছেন তাদেরকে সামনে রেখে একটা বেশ বড় ইম্প্যাক্টের জায়গা আছে এরকম দেখাতে চাইছেন। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে এখন স্প্লিট হয়ে যাচ্ছে, আমাদের ক্যাপ্টেন না এলে আমরা আসবো না, এরকম একটা ব্যাপার নাকি শোনা যাচ্ছিল, মিডিয়াতেই চর্চা হচ্ছিল, আমি দেখছিলাম। তো সেই জায়গা থেকে সব মিলিয়ে মানে গোছালো যে কি জিনিস রয়েছে, চৌত্রিশ বছর যখন ক্ষমতার শীর্ষে আছে তখন বামেদের ব্রিগেড মানে রাস্তা ফাস্তা ব্লক, দু তিন দিন ধরে লোকজন আসা যাওয়া করছে, সেই সব ব্যাপার, যেটা এখন তৃণমূলের ওই ডিম ভাত দিবস, মাফ করবেন কি একটা দিবস করেন ওরা, ওই দিবসে সব চলে আসে, তো সেখানে দেখা যায়। আর আজকে সেখানে অর্ধেক ব্রিগেডে করে দু হাজার চব্বিশের থেকেও খারাপ ব্রিগেড একটা দেখিয়ে, মানে লোকসংখ্যার নিরিখে বামেরা বুঝিয়ে দিল যে সত্যি শূন্য থেকে মহাশূন্যের দিকে তারা যাচ্ছে। আর অ্যাটলিস্ট এইটুকুনি ভরসা রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে বা রাজনৈতিক চর্চাকারী হিসেবে আমার কাছে অন্তত এইটুকুনি হয়ে গেল যে যাক, বাংলার মানুষ অন্তত এইটুকুনি বুঝেছে যে ভোট কাটুয়া পার্টিকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করো না। যদি মনে করো এই রাজ্যে যা চলছে সব ঠিকঠাক, তৃণমূলকে ভোট দাও, করে কমে খাও। আর যদি মনে হয় এই রাজ্যে পরিবর্তন করার দরকার, তাহলে যারা পরিবর্তন করতে পারে, কে প্রধান বিরোধী দল, তাদেরকে ভোট দাও। এই মানসিকতায় মানুষ চলে আসছে এবং বাংলার মানুষ যদি সত্যি এরকম পোলারাইজড হয়, দু হাজার ছাব্বিশের ভোটটা অন্যরকম হবে। বিজেপি কি করবে সেখানে অন্য ব্যাপার রয়েছে, মানে তাদের সাংগঠনিক দিক থেকে অন্য দিক থেকে, কিন্তু মানুষ যে পরিবর্তনের জন্য তৈরি হচ্ছে এটা অন্তত আজকের ব্রিগেডের বার্তা হয়ে গেল। এবং সেটা বামেদের হাত ধরে নয়, বামেদের ব্রাত্য করে।
কি বলবেন বামেদের এই ব্রিগেড নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।